আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। কোরআনের প্রথম পারায় দুটো সূরা আলোচনা হয়েছে, প্রথম সূরা ফাতিহা এবং সূরা বাকারা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের প্রথম সূরায়, যাকে উম্মুল কিতাব বলা হয়, সূরা ফাতিহার তিনটা গুরুত্বপূর্ণ মৌলিক বিষয় নিয়ে আলোচনা করেছেন। প্রথম ১ থেকে ৪ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আকীদা বা বিশ্বাসের চিত্রায়ন করেছেন এবং ৫ নম্বর আয়াতে ইবাদতের ঘোষণা দিয়েছেন এবং ৩ নম্বর সেগমেন্টে ৬ এবং ৭ নম্বর আয়াতে মানহাজুল হায়াত নিয়ে আলোচনা করেছেন। প্রথম ১ থেকে ৪ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন, যাবতীয় প্রশংসা বিশ্বজাহানের প্রভুর জন্যে, যিনি অতিশয় দয়ালু এবং মেহেরবান, যিনি বিচার দিবসের মালিক। এবং ৫ নম্বর আয়াতে ইবাদতের একনিষ্ঠতা প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমার ইবাদত করি এবং তোমার কাছেই আমরা সাহায্য প্রার্থনা করি। এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। তার মানে ইবাদত হতে হয় শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্যে এবং সাহায্য প্রার্থনা করতে হয় শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই। জগতে ইবাদত বন্দেগীর ক্ষেত্রে যদি কোনো মিডিয়া ব্যবহার করি অথবা আল্লাহকে ছাড়া অন্য কারো কাছে যদি আমরা কোনো কিছু প্রত্যাশা করি, তাহলে সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না এবং সেটা শিরিক হবে। ৩ নম্বর হলো, এখানে একটি বিখ্যাত দোয়ায়ের অবতারণা এবং আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন সূরা ফাতিহার মধ্যে। সেখানে বলা হয়েছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে আপনি সরল পথ, চিরন্তন এবং শাশ্বত পথ আপনি আমাদেরকে দেখান, যেই পথে আপনার প্রিয়জনরা চলে গেছে এবং যেই পথে ওই পথ আমাদেরকে দেখাবেন না যেই পথে আপনার অভিশপ্ত লোকজন যেই পথ গ্রহণ করেছে। এরই ভিতর দিয়েই সূরা ফাতিহার এই আপনার সংক্ষিপ্ত বিষয়বস্তু আমরা উপস্থাপন করলাম। প্রথম পাড়ায় দ্বিতীয় সূরা হলো সূরা বাকারা। সূরা বাকারা সবচেয়ে বড় সূরা মহাগ্রন্থ আল কোরআনের, এবং সূরা বাকারার যে বিষয়বস্তু সেখানে একটা গাভীকে কেন্দ্র করে একটা গাভী নিয়ে আলোচনা হয়েছে। এজন্যই এই সূরার নাম করা হয়েছে বাকারা। আমরা প্রথমে একটু তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون। এখানে এরশাদ হচ্ছে আলিফ লাম মিম। এই আলিফ লাম মিমকে বলা হয় হরফে মুকাত্তাআত বা বিচ্ছিন্ন কিছু অক্ষর। মহাগ্রন্থ আল কোরআনের অনেকগুলো সূরার প্রথমে এ ধরনের বিচ্ছিন্ন কিছু শব্দ এবং অক্ষর দিয়ে সাজানো আছে। কোথাও তিনটা বর্ণ আলিফ লাম মিম, কোথাও শুধু দুইটা বর্ণ যেমন ইয়াসিন, কোথাও মাত্র একটা বর্ণ যেমন নুন, কোথাও পাঁচটা বর্ণ ত, সিন, মিম, আইন, কফ। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো দিয়ে এগুলোর উদ্ঘাটন করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয় এবং এগুলো মূলত কোরআনিক কিছু সাইন যেটা মানুষের অসহায়ত্ব প্রকাশ করে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ঘোষণা দিচ্ছেন আলিফ লাম শব্দ উচ্চারণের পরে, সেটা হলো কোরআনের সার্টিফিকেশন করছেন যে কোরআন নির্ভুল গ্রন্থ, এতে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নেই। এই গ্রন্থে পৃথিবীতে এমন কোনো গ্রন্থ নেই যে গ্রন্থের লেখক বা গ্রন্থ প্রণেতা প্রথমেই এই ধরনের সার্টিফিকেশন করেছেন যে এটি নির্ভুল গ্রন্থ। একমাত্র মহাগ্রন্থ আল কোরআনই আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর সূরার 2 নম্বর আয়াতে সার্টিফিকেশন করেছেন এই মর্মে যে এটি নির্ভুল গ্রন্থ এবং এটি মূলত যারা আল্লাহ ভীরু লোক তাদেরকে পথ প্রদর্শন করবেন, যারা বিশেষ করে আল্লাহর অদৃশ্যে বিশ্বাস করবে, সালাত কায়েম করবে এবং আল্লাহ যে রিজিক দিবে তাদেরকে ওই রিজিক থেকে যারা মানুষদেরকে দান করবে এবং যারা আল্লাহ রাব্বুল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যা অবতীর্ণ করেছেন সেই কিতাবে বিশ্বাস স্থাপন করবে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যে সমস্ত নবীসমূহ যাদের উপর বিভিন্ন ধর্মগ্রন্থ অবতীর্ণ করেছেন সেগুলোর উপর বিশ্বাস স্থাপন করবে এবং পরকালে বিশ্বাস স্থাপন করবে, ওই সমস্ত লোকদের জন্যই মূলত এই কোরআন অবতীর্ণ হয়েছে। কোরআন এদেরকেই গাইডলাইন দিবে এবং এদেরকেই মূলত পথ প্রদর্শন করবে এবং এদেরকে সফল লোক বলা হয়েছে। পরবর্তী আয়াতে আল্লাহ বলেছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই চারিত্রিক বৈশিষ্ট্যাবলী সম্পন্ন লোকজন তাদের প্রভুর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত এবং এরাই সফল। প্রিয় ভাই বন্ধুগণ, মহাগ্রন্থ আল কোরআনে সবচেয়ে বড় সূরা সূরা বাকারার আমরা যদি তার বিষয়বস্তুর দিকে আরেকবার দৃষ্টিপাত করি তাহলে আমরা দেখব যে এই সূরার 1 থেকে 20 নম্বর আয়াত পর্যন্ত ইবাদতে মানুষের শ্রেণীবিন্যাস বর্ণনা করা হয়েছে। যেমন 1 থেকে 5 নম্বর আয়াত মুমিনদের পরিচয় তুলে ধরা হয়েছে, যেটা একটু আগে আমরা আলোচনা করেছি, এবং 8 থেকে 20 নম্বর আয়াতে মুনাফিকদের পরিচয় তুলে ধরা হয়েছে। যেমন সেখানে বলা হয়েছে, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ يُخَادِعُونَ اللَّهَ وَالَّذِينَ آمَنُوا وَمَا يَخْدَعُونَ إِلَّا أَنفُسَهُمْ وَمَا يَشْعُرُونَ। এখানে বর্ণনা করা হয়েছে কপটচারী দ্বিমুখী নীতি অবলম্বনকারী কিছু ব্যক্তির গুণাবলী, যাদেরকে বলা হচ্ছে মুনাফিক। ইসলাম ধর্মে যদি কেউ আল্লাহকে বিশ্বাস করে ঈমান আনে এবং পরবর্তী যদি সে পাপ করে, তার চাইতে বড় বড় ভয়াবহ শাস্তি যে ব্যক্তি দ্বিমুখী নীতি অবলম্বন করে, যে ইসলামকে অবিশ্বাস করে সে কাফির হয়। কিন্তু যদি কোনো ব্যক্তি ইসলামকে বিশ্বাস করার পরে কপটচারী হয়, মনে একটা এবং বলে আরেকটা, তাহলে তাকে মুনাফিক বলা হয়েছে। এবং মুনাফিকের ভয়াবহ শাস্তির কথা আল কোরআনে চিত্রিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, যে জাহান্নামের সর্বনিম্ন স্তরে মুনাফিকদের আবাসস্থল হবে। এবং সূরা বাকারার 6 থেকে 7 নম্বর আয়াতে কাফিরদের চিত্রায়ন করা হয়েছে এবং এখানে 30 থেকে 39 নম্বর আয়াতে যে ইবাদতের একটা কিভাবে ইবাদত করা শুরু হয় তার বর্ণনা এসছে এবং পরবর্তী 21 থেকে 39 নম্বর আয়াতে ইবাদতের বর্ণনার পরবর্তীতেই কিছু পরিত্যাগকারী উদাহরণ এবং কিছু গ্রহণকারী উদাহরণ আল্লাহ রাব্বুল আলামিন এখানে তুলে ধরেছেন। যেমন বনি ইসরাইল সম্প্রদায় তারা যে অঙ্গীকার ভঙ্গ করেছে সেটি উঠে আসছে, ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী উঠে আসছে এবং কিবলা পরিবর্তনের প্রসঙ্গটি চমৎকারভাবে এখানে তুলে ধরা হয়েছে। এবং আরেকটি বিষয় এখানে উঠে আসছে খুব সুন্দরভাবে, যে প্রচণ্ড বিদ্যুৎ চমক যখন মানুষের দৃষ্টিশক্তিকে কেড়ে নেয় তখন মানুষ দেখতে পায় না। তো আলো থাকার পরেও এই যে মানুষ দেখতে পায় না, এই জিনিসটিকে মুনাফিকদের চারিত্রিক বৈশিষ্ট্যাবলীর সাথে তুলে ধরা হয়েছে, তুলনা করা হয়েছে যে অনেক সুযোগ সুবিধা বৈশ্বিক জীবনে তারা পাবে, কিন্তু তারা এগুলোকে এনজয় করতে পারবে না। তার কারণ মুনাফিকরা রাসূলের সামনে এসে বলে, হে আল্লাহ রাসূল, আমরা আপনার সাথে আছি। আবার যখন কাফিরদের কাছে যায় তখন তাদেরকে বলতো যে আমরা তো তোমাদেরই ভাই, আমরা তো তোমাদের সাথেই আছি। এই যে দ্বিমুখী ভাব, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে খুব চমৎকারভাবে তুলে ধরেছেন, বিশেষ করে 20 নম্বর আয়াতে। এবং সেখানে বলা হয়েছে যে বিদ্যুৎ চমক তাদের দৃষ্টিশক্তি কেড়ে নেয়, যখনই আলো আসে তখন তারা চলতে থাকে, যখনই আলো বন্ধ হয়ে যায় তখন তারা থমকে দাঁড়ায়। কিন্তু এক ঝাঁক আলোকচ্ছটা যখন তাদের চোখে তীব্রভাবে প্রভাব ফেলে তখন তারা আর দেখতে পায় না। এটা দ্বারা এটা বোঝাচ্ছে যখন সুযোগ সুবিধা পায় তখন মুনাফিকরা তখন সাথে সাথে তাদের সুর পরিবর্তন করে দেয়। আবার যখন সুযোগ সুবিধা কনেক্টেড বা সংকুচিত হয়ে যায় তখন তারা আবার তাদের আসল রূপে অবয়বে তারা ফিরে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে অনেক সুযোগ সুবিধা দিলেও তারা খেতে পারবে না। যেমন বৈশ্বিক জীবনে আমরা যদি দেখি তাহলে দেখব যে যাদের ডায়াবেটিস, অনেক খাবার পরিবেশিত থাকার পরেও তারা কিন্তু খেতে পায় না। তো এটাকে বিদ্যুৎ চমক দিয়ে এখানে চোখের রেটিনার সাথে তুলনা করা হয়েছে যে চোখের রেটিনার দুইটা দিক, একটা হলো রড, একটা হলো কন।
রড দিয়ে আমরা রড এবং কন রেটিনার এই পারপাসটা দিয়ে আমরা অন্ধকার এবং আলোতে দেখি। তো সুযোগ সুবিধা বেশি থাকার পরে অনেক সময় আমরা এনজয় করতে পারবো না। তারপরে এই সূরার প্রথম পারার সিগনিফিক্যান্ট যে আয়াতটা, সেটা হলো কোরআনের চ্যালেঞ্জ। কোরআন চ্যালেঞ্জ দিয়েছে যে এই কোরআনকে যদি তোমরা অবিশ্বাস করো বা কোরআনের ব্যাপারে যদি তোমাদের সন্দেহ সংশয় থাকে, তাহলে ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, তোমরা এর মতো একটা সূরা বানাও। ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহ, আল্লাহকে ছাড়া অন্য কোনো সাক্ষ্য তোমরা নিয়ে আসো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা এই মর্মে সত্যবাদী হও। কিন্তু আরবের লোকজন তৎকালীন সময় অনেক চেষ্টা করেছে, কোরআনের মতো একটা কোরআন তারা উপস্থাপন করতে পারেনি। আল কোরআনে কোরআন নির্ভুল হওয়া, কোরআন ঐশী গ্রন্থ হওয়া, আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হওয়া, কোরআনের এই যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ বিষয়টি তিনটি সেগমেন্টে এসেছে। একটা হলো কোরআনের মতো কোরআন বানাও, কোরআনের মতো 10টা সূরা বানাও, কোরআনের মতো একটা সূরা বানাও। এই তৃতীয় চ্যালেঞ্জটি এখানে 23 নম্বর আয়াতে সুন্দরভাবে ফুটে উঠেছে। আসুন প্রিয় ভাই বন্ধুগণ, আমরা মহাগ্রন্থ আল কোরআনের শিক্ষাকে কাজে লাগাই এবং আমাদের জীবনকে শুদ্ধাচারী চেতনায় উৎকর্ষিত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।